রিভাইবরিমান কর্তৃক পরিবেশিত অডিও বুক সিরিজ চিন্তা অপরাধ যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন না হলে মিস করে ফেলবেন আমাদের বই সিরিজগুলো সাম্রাজ্যের সমাপ্তি আমেরিকান সাম্রাজ্যের পতন ঘনিয়ে আসছে আমেরিকার অর্থনীতিকে নিঃশেষ করছে মধ্যপ্রাচ্যের যুদ্ধ আর বিশ্ব জুড়ে ব্যাপক সামরিক সম্প্রসারণ বাড়তে থাকা ঋণ ঘাটতি ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এবং বৈশ্বিক নানা বাণিজ্য চুক্তির ভারে ভেঙে পড়েছে আমেরিকার অর্থনীতি আমেরিকার গণতন্ত্রকে জিম্মি এবং ধ্বংস করে ফেলছে ট্যাক্স মৌকুফ ডিরেগুলারাইজেশন এবং ভয়ঙ্কর মাত্রা জোট চুরির পর সব ধরনের জবাবদিহিতা থেকে অব্যাহতির আবদার আর সরকারি বেইল আউটের মাধ্যমে রাষ্ট্র কোষাগার থেকে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার লুট করা বড় বড় কর্পোরেশনগুলো ইউরোপ ল্যাটিন আমেরিকা এশিয়া এবং আফ্রিকার দেশগুলোকে দিয়ে নিজেদের কাজ করিয়ে নেওয়ার জন্য যে ন্যূনতম সম্মান এবং শ্রদ্ধা পাওয়া দরকার জাতি হিসেবে অনেক আগেই সেটা হারিয়েছে আমেরিকা এই সব কিছুর সাথে যোগ করুন জলবায়ু পরিবর্তনের ফলে ঘনিয়ে আসা বিপর্যয় পেয়ে যাবেন অবশ্যম্ভাবী এক ডিস্টোপিয়ান রেসিপি এ পতনের তদারকি করছে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে বসে থাকা মূর্খ ভণ্ড চোর সুবিধাবাদী আর যুদ্ধবাদ জেনারেলদের এক বিচিত্র দল আর স্বচ্ছতার খাতিরে এখন বলেই দিই রিপাবলিকান আর ডেমোক্রেট দলের কথাই আমি বলছি আরো কিছুদিন খুঁড়িয়ে খুঁড়িয়ে এগিয়ে যাবে আমেরিকান সাম্রাজ্য দিন দিন প্রভাব কমতে থাকবে এক পর্যায়ে বিশ্বের রাষ্ট্রগুলো সিদ্ধান্ত নেবে রিজার্ভ কারেন্সি হিসেবে ডলার ব্যবহার বন্ধ করার আর ঠিক তখনই এমন এক মারাত্মক অবাস করে দেওয়া অর্থনৈতিক মন্দার মুখোমুখি হবে আমেরিকা যা তাকে তাৎক্ষণিকভাবে বাধ্য করবে নিজ সমরযন্ত্রের আকার কমিয়ে আনতে আকস্মিক বা ব্যাপক গণবিদ্রোহ ছাড়া কোনো ক্রমেই নিয়ন্ত্রণ হারাতে থাকা এই সাম্রাজ্যের পতন এই ধীর কিন্তু নিশ্চিত গতির মৃত্যু ঠেকানো অসম্ভব আর এমন কোনো বিদ্রোহের সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ যার অর্থ হল সর্বোচ্চ এক থেকে দুই দশকের মধ্যে আমাদের চেনা আমেরিকা তার অস্তিত্ব থাকবে না আমেরিকার প্রতিরক্ষা বিভাগ ডিপার্টমেন্ট অফ ডিফেন্স অ্যাট আওয়ার ওন প্যারিল ডিওডি রিস্ক অ্যাসেসমেন্ট ইন এ পোস্ট প্রাইমেসি ওয়ার্ল্ড নামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে এই প্রতিবেদন অনুযায়ী আমেরিকার সামরিক বাহিনীর বিভিন্ন রাষ্ট্রীয় বিরুদ্ধে আগের মতো অজেয় অনাক্রমণীয় অবস্থান আর নেই এবং আমেরিকান সামরিক বাহিনী এখন আর আগের মতো নিজ শক্তির কেন্দ্রের বাইরে সুসংহত এবং টেকসই আঞ্চলিক শ্রেষ্ঠত্ব বজায় রাখতে সমর্থ না ইন দ্য শ্যাডো অফ দ্য আমেরিকান সেঞ্চুরি দ্য রাইজ অ্যান্ড দ্যিক্লাইন অব দ্য ইউএস গ্লোবাল পাওয়ার এর লেখক ঐতিহাসিক আলফ্রেড ডাবিউ ম্যাকিয়ার ধারণা আমেরিকান সাম্রাজ্যের পতন আসবে দুই হাজার তিরিশের মধ্যে কৈঞ্চু সাম্রাজ্যগুলো আত্মহননের একগুয়ে পথ বেছে নেয় অধ্যত্ব তাদের অন্ধ করে রাখে তারা স্বীকার করতে পারে না নিজেদের কমতে থাকা ক্ষমতার বাস্তবতা বাস্তবতাকে মুছে দিয়ে তারা এমন এক কল্পরাজ্যে আশ্রয় নাই যেখানে প্রবেশ অধিকার থাকে না কঠিন এবং অপ্রিয় সত্যগুলোর গণতন্ত্র জোটবদ্ধতা এবং রাজনীতিকে তারা প্রতিস্থাপন করে একপাক্ষিক হুমকি আর যুদ্ধের হাতুড়ি দিয়ে সামষ্টিক ও আত্মপ্রবঞ্চনার কারণেই আমেরিকান ইতিহাসের সবচেয়ে মারাত্মক স্ট্র্যাটেজিক ভুল করেছিল ইরাক এবং আফগানিস্তান আক্রমণ এই ভুলই বাজিয়ে দেয় অতিকায় আমেরিকান সাম্রাজ্যের বিদায় ঘণ্টা ব্রুশ প্রশাসনের সময়কার এই যুদ্ধের ব্যাকুল স্থাপতি এবং মিডিয়া ও একাডেমিয়ার তাদের মূর্খ স্তাবক ততাবাক্ষীদের এই দেশ দুটির ব্যাপারে বাস্তব ধারণা ছিল খুব কম এ ধরনের যুদ্ধের ফলাফল সম্পর্কে তাদের চিন্তা ভাবনা ছিল এবং এই আক্রমণের ভয়াবহ প্রতিক্রিয়া মোকাবেলার প্রস্তুতি তাদের ছিল না তারা দাবি করেছিল সম্ভবত বিশ্বাসও করেছিল সাদ্দাম হুসেনের কাছে ব্যাপক বিধ্বংসী অস্ত্র আছে যদিও এই দাবির পক্ষে কোনো গ্রহণযোগ্য প্রমাণ তাদের কাছে ছিল না তারা বলেছিল বাগদাদে গণতন্ত্র স্থাপিত হবে তারপর তা ছড়িয়ে পড়বে পুরো মধ্যপ্রাচ্যে আমেরিকান জনগণকে তারা আশ্বস্ত করেছিল ইরাকি ও আফগানরা আমেরিকান সেনাদের ত্রাণকর্তা হিসেবে বরণ করে নিবে হাসি মুখে কৃতজ্ঞ চিত্তে তারা প্রতিশ্রুতি দিয়েছিল ইরাকের তেলের টাকা দিয়ে ইরাক পুনর্গঠন করা সম্ভব হবে জোর গলায় দাবি করেছিল দ্রুত এবং আগ্রাসী সামরিক আঘাত শক অ্যান্ড অ মধ্যপ্রাচ্য আমেরিকান কর্তৃত্ব এবং নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করবে বাস্তবতা ছিল সম্পূর্ণ বিপরীত জেবিগ্লিউ ব্রেনজিস্কের ভাষায় ইরাকের বিপক্ষে স্বেচ্ছায় শুরু করা এই একপাক্ষিক যুদ্ধ আমেরিকান বৈদেশিক নীতির অন্যায্যতার ব্যাপারে বিশ্বজুড়ে অত্যন্ত দ্রুত অত্যন্ত নেতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করেছিল সাম্রাজ্যের অন্তিম পর্যায়ে এসব সামরিক কেলেঙ্কারিকে ঐতিহাসিকরা বলেন মাইক্রো মিলিটারিজম এথেন্সবাসী মাইক্রো লিপ্ত হয়েছিল পেলোপোনেশিয়ান যুদ্ধের সময় খ্রিস্টপূর্ব চারশো থেকে চারশো চার খ্রিস্টপূর্ব যুদ্ধের সময় সিসিলি আক্রমণের মাধ্যমে এর ফলে তারা হারিয়েছিল দুইশো জাহাজ এবং হাজার হাজার সেনা এই ঘটনা ছিল স্কুলিং মতো যা পুরো সাম্রাজ্য জুড়ে জ্বালিয়ে দিয়েছিল বিদ্রোহের দাবানল উনিশশো সুয়েজ প্রণালীর জাতীয়করণে কেন্দ্র করে শুরু হওয়া দ্বন্দ্বের জেরে মিশর আক্রমণ করে একই ধরনের ভুল করেছিল ব্রিটেন আক্রমণের অল্প কিছুদিন পরে অপমানিত ব্রিটেন পিছু হঠতে বাধ্য হয়েছিল এই ঘটনার ফলে আরব জুড়ে পাকাপোক্ত হয়েছিল জামাল আবদুল নাসের মতো জাতীয়তাবাদী নেতাদের অবস্থান যে কটি অবশিষ্ট উপনিবেশের উপর তখন ব্রিটেনের কর্তৃত্ব টিকে ছিল এই ঘটনার পর তারা হারায় সেগুলোরও নিয়ন্ত্রণ এথেন্স বা ব্রিটেন কেউই এই ভুলগুলোর পর ঘুরে দাঁড়াতে পারেনি ম্যাকের মতে সামরিক শক্তি প্রয়োগ দখলদারিত্ব ও দূরবর্তী উপনিবেশ নিয়ন্ত্রণের ব্যাপারে উদীয়মান সাম্রাজ্যগুলোর বিচক্ষণতা দূরদৃষ্টি এবং যৌক্তিক চিন্তার পরিচয় দেয় অন্যদিকে ম্লান হয়ে আসা পথনমুখ মুখ সাম্রাজ্যগুলো ঝোঁক থেকে শক্তি প্রদর্শনের হটকারী পদক্ষেপ আর কাল্পনিক কোন সামরিক মহকৌশলের মাধ্যমে এক ধাক্কায় হারানো সম্মান এবং শক্তি ফিরে পাওয়ার আকাশকুসুম স্বপ্নের দিকে তাকিয়ে থাকে অধিকাংশ সময় অযৌক্তিক এসব মাইক্রো মিলিটারি অভিযান আর যুদ্ধের খরচ জোগাতে গিয়ে ক্রমে নিঃশেষ হতে থাকে সাম্রাজ্যের সম্পদ অথবা তারা লজ্জাজনকভাবে পরাজিত হয় যা আরো ত্বরান্বিত করে ইতিমধ্যেই শুরু হয়ে যাওয়া পথনের প্রক্রিয়াকে অন্যান্য জাতিগুলোকে নিয়ন্ত্রণের জন্যই শক্তি যথেষ্ট না সাম্রাজ্যগুলো আরও কিছুর প্রয়োজন হয় এক ধরনের এমন কিছু যা আড়াল করে রাখবে সাম্রাজ্যবাদী লুটপাট শোষণ এবং নিপীড়নকে এমন কোনো মুখোশ যা উপনিবেশের বোকা নেটিভ অভিজাতদের প্রলুব্ধ করবে সাম্রাজ্যবাদের জন্য কাজ করতে অথবা কমসে কম তাদের নিষ্ক্রিয় করে রাখবে আর যেসব জনগণ এবং সেনাদের পয়সা এবং রক্ত দিয়ে সাম্রাজ্য গড়ে ওঠে এই মিস্টিক তাদের সামনে সাম্রাজ্যবাদী আগ্রাসনকে উপস্থাপন করবে সভ্যতা এমনকি মহাত্মের প্রলেপ দিয়ে কেন্দ্রের আদলে উপনিবেশগুলো ব্রিটিশ সংসদীয় গণতন্ত্রের আপাত প্রতিষ্ঠা পেলো পোলো ক্রিকেট আর ঘোরদৌড়ের মতো বিভিন্ন খেলার আমদানি জাকজমকপূর্ণ পোশাকের রাজপ্রতিনিধি আর মহাসাম্বরের রাজবংশীয় দিয়ার প্রদর্শনী সব কিছু ছিল ওই মিস্টিক যা ব্রিটিশ সাম্রাজ্যবাদী অজিও নেভি ও সামরিক বাহিনীর পরিপূরক হিসেবে কাজ করত আঠারোশো পনেরো থেকে উনিশশো পর্যন্ত ইংল্যান্ড নিজের সাম্রাজ্য ধরে রাখতে সক্ষম হয়েছিল তারপরে সে বাধ্য হয় বিশ্ব মঞ্চ থেকে নিয়মিত পশ্চাৎ পদসারণের গণতন্ত্র মুক্তি আর সাম্য নিয়ে আমেরিকার গালভরা বুলির পাশাপাশি বাস্কেটবল বেসবল ও হলিউড আমেরিকান সামরিক বাহিনীকে পূজনীয় অজেয় ও অপ্রতিদ্বন্দ্বী প্রায় ঐশ্বরিক এক শক্তি হিসেবে উপস্থাপন এই সব কিছুই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মন্ত্র মুগ্ধ কিংবা আতঙ্কিত করে রেখেছিল বিশ্বকে কিন্তু পর্দার আড়ালে আমেরিকান সাম্রাজ্যের প্রসার ঘটেছিল মার্কিন সমর্থিত অভ্যুত্থান সাজানো নির্বাচন রাজনৈতিক হত্যাকাণ্ড প্রোপাগান্ডা ক্যাম্পেইন ঘুষ ব্ল্যাকমেইল হুমকি ও নির্যাতনের মতো সিআইএর নানা নোংরা কৌশলের মাধ্যমে কিন্তু এসব কুটকৌশল এখন আর কাজ করছে না আমেরিকা তার মিষ্টি হারিয়েছে এই অপূরণীয় ক্ষতি তাকে প্রায় অক্ষমে পরিণত করে ফেলেছে ফলে কঠিন হয়ে গেছে সাম্রাজ্যে দেখাশোনার জন্য দালাল খুঁজে পাওয়া যেমনটা আমরা ইরাক ও আফগানিস্তানে দেখেছি দেখছি আবু আরব বন্দীদের চালানো শারীরিক এবং যৌন নির্যাতনের ছবিগুলো মুসলিম বিশ্বের প্রতিশোধের আগুন জ্বালিয়ে দিয়েছে এবং আল কায়দা ও আইএস জন্য যোগান দিয়েছে অসংখ্য নতুন সদস্য ওসামা বিন লাদেন ও মার্কিত নাগরিক আনোয়ার আল আউলাকি সহ বিভিন্ন জিহাদি নেতাদের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় গুপ্ত হত্যা আমেরিকার প্রচারিত আইনের শাসন হেভাস কর্পাস পুরো ধারণাকেই উপহাসে পরিণত করেছে হাস্যোৎপদ করে তুলেছে আমেরিকার আইনের শাসনের বুলিকে লক্ষ লক্ষ মৃতদেহ আমেরিকার ব্যর্থ সামরিক আগ্রাসনের পরিণতি থেকে পালাতে বেপরোয়া লক্ষ লক্ষ আরব রিফিউজি এবং ড্রোন হামলায় প্রায় নিরবিচ্ছিন্ন হুমকি প্রকাশ করে দিয়েছে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আমেরিকার আসল চেহারা ব্যাপক ব্যাপকতা নির্বিচার সহিংসতা মিথ্যা বুদ্ধি মতো হিসেবে গড়মিলের প্রতি যে আসক্তি ভিয়েতনামে আমেরিকান সেনাবাহিনীর পরাজয় কারণ হয়েছিল মধ্যপ্রাচ্যে তার পুনরাবৃত্তি করা হয়েছে দেশের বাইরে চালানো এই নৃশংসতার সাথে পাল্লা দিয়ে বাড়ছে দেশের ভিতরে সহিংসতা সামরিকায়িত এক পুলিশ বাহিনী নিয়মিত গুলি করে হত্যা করছে নিরস্ত্র গরিব এবং অধিকাংশ ক্ষেত্রে অশ্বেতাঙ্গ নাগরিকদের বৈশ্বিক জনসংখ্যার মাত্র পাঁচ শতাংশ হবার পরও আমেরিকার কারাগারগুলোতে আজ আবদ্ধ পুরো পৃথিবীর মোট বন্দীদের পঁচিশ শতাংশ আমেরিকার অনেক শহর ধ্বংস হয়ে গেছে গণপরিবহন ব্যবস্থা বিরাজ করছে ব্যাপক বিশৃঙ্খলা অবনতি হচ্ছে মার্কিন শিক্ষা ব্যবস্থার এবং শিক্ষা ব্যবস্থাকে প্রাইভেটাইজ করা হচ্ছে অপিওয়াইড আসক্তি আত্মহত্যা বন্দুকধারীদের চালানো গণহত্যা ডিপ্রেশন এবং বিভৎস স্থূলতা আজ প্লেগের মতো জেকে বসেছে প্রগাঢ় হতাশার অন্ধকোপে আটকে যাওয়া এক জনগোষ্ঠীর উপর আমেরিকার শাসন ব্যবস্থার উপর ওয়াল স্ট্রিটের নীরব কর্পোরেট অভ্যুত্থান এবং রাষ্ট্রের অর্ধেকের বেশি অংশকে ভোগানো দারিদ্র আমেরিকান ড্রিমের ব্যাপারে খোদ আমেরিকানদের মোহমুক্তি ঘটিয়েছে জন্ম দিয়েছে গভীরে প্রথিত ক্ষোভ এই প্রক্রিয়াকে একদিকে নির্বাচনে বিজয়ী করেছে ট্রাম্পকে অন্যদিকে ভেঙে দিয়েছে আমেরিকার একটি কার্যকরী গণতন্ত্র হবার মিথ্যা ধারণা আমেরিকার প্রেসিডেন্টের টুইট এবং বক্তব্যগুলো ঘৃণা বর্ণবাদ গোড়ামিতে পরিপূর্ণ দুর্বল এবং অসহায়দের প্রতি ব্যঙ্গবিদ্রুপে ভরা এই প্রেসিডেন্ট জাতিসংঘের অধিবেশনে সরাসরি হুমকি দিয়েছে একটি রাষ্ট্রকে পৃথিবীর বুক থেকে মুছে ফেলার এবং একটি জাতির উপর গণহত্যা চালানোর আমেরিকা এখন বিশ্বজুড়ে উপহাস এবং ঘৃণার পাত্র অন্ধকার ভবিষ্যতের পূর্বাভাস দিচ্ছে একের পর এক ডিস্টোপিয়ান সিনেমা হলিউড আজ আর আমেরিকার মহত্বের কথা বলে না আমেরিকার বিশেষত্বের কথা বলে না আওড়াই না মানবজাতির উন্নতির মুখস্থ মিথ্যে বলি বরং ছবি আঁকে এক অন্ধকার হতাশময় ভবিষ্যতের আলফ্রেড ম্যাকুয়েল ভাষাই শ্রেষ্ঠ বৈশ্বিক শক্তি হিসেবে আমেরিকার মৃত্যু আমাদের ধারণার চেয়েও অনেক দ্রুত হতে পারে যদিও সাম্রাজ্যগুলোর অসীম শক্তিধর বা অজয় হবার একটা ধারণা প্রচলিত থাকে কিন্তু আসলে অধিকাংশ ক্ষেত্রেই সাম্রাজ্যগুলো হয় বিশ্বইকর রকমের ভঙ্গুর একটা সাধারণ জাতিরাষ্ট্রের সমান সহজাত শক্তিও তাদের থাকে না সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যেরও পতন ঘটতে পারে বিভিন্ন বিচিত্র কারণে অতীতের সাম্রাজ্যগুলোর ইতিহাসের দিকে এক নজর তা এই সত্য মনে করে দেওয়ার জন্য যথেষ্ট তবে সাধারণত প্রধান অথবা প্রাথমিক ফ্যাক্টর হিসেবে কাজ করে রাজস্ব ও অর্থনৈতিক চাপ প্রায় দুই শতাব্দী ধরে অধিকাংশ স্থিতিশীল রাষ্ট্রের মূল লক্ষ্য ছিল স্বদেশের নিরাপত্তা এবং সমৃদ্ধি অর্জন এবং তা বজায় রাখা বৈদেশিক বা সাম্রাজ্যবাদী আগ্রাসন ছিল অপশনাল এর পেছনের বাজেটে পাঁচ শতাংশের বেশি ব্যয় করা হতো না কিন্তু একটি সার্বভৌম রাষ্ট্র প্রায় প্রাকৃতিকভাবে যে অর্থায়নের উদ্ভব ঘটে সাম্রাজ্যগুলোর ক্ষেত্রে সেটা ঘটে না তাই যে কোনো মূল্যে লুটপাট অথবা মুনাফার জন্য বুভুক্ষ শিকারীর মতো আচরণ করে সাম্রাজ্যগুলো অ্যাটলান্টিক দাস ব্যবস্থা কঙ্গোতে বেলজিয়ামের রাবার লালসা ব্রিটেনের ভারতীয় আফিম বাণিজ্য তৃতীয় রাইখের হাতে ইউরোপের ধর্ষণ অথবা সোভিয়েত ইউনিয়নের দ্বারা পূর্ব ইউরোপের শোষণ সাম্রাজ্য এমন আচরণের জন্য কুখ্যাত কিন্তু যখন রাজস্ব প্রবাহ শুকিয়ে আসে কিংবা থেমে যায় ম্যাকুয়ের মতে অধিকায় সাম্রাজ্যগুলো ভঙ্গুর হয়ে পড়ে সাম্রাজ্যগুলোর ক্ষমতার বলায় এতটাই দুর্বল হয় যে আসল বিপদ এলে তাদের পতন ঘটে অভাবনীয় দ্রুততার সাথে পর্তুগালের সময় লেগেছিল মাত্র এক বছর সোভিয়েত ইউনিয়নের লেগেছিল দুই বছর ফ্রান্সের আট বছর অটোমানদের এগারো বছর গ্রেট ব্রিটেনের সতেরো বছর এবং খুব সম্ভবত আমেরিকার জন্য সময়টা হলো দুই হাজার তিনের ইরাক আক্রমণ থেকে শুরু করে সাতাশ বছর ইতিহাস থেকে মোটমাট ঊনসত্তরটি সাম্রাজ্যের অস্তিত্বের কথা জানতে পাওয়া যায় কোনোটি পতনের সময় যোগ্য নেতৃত্ব পায়নি বরং পতনকালে ক্ষমতা গেছে রোমান সম্রাট ক্যালিগুলা অথবা নীরোর মতো বিকৃত পশুদের কাছে আমরা হয়তো এখন আমেরিকার বিকৃত অসুস্থ গলাবাজ নেতাদের কাছে শাসন কর্তৃত্ব যাবার প্রক্রিয়ার বাস্তবায়ন দেখছি ম্যাকোয়ের মতে অধিকাংশ আমেরিকান দুই হাজার দশকে মনে রাখবে সেই একই বেতন দিয়ে হতাশাজনক মনোবল ভেঙে দেওয়া মুদ্রাস্ফীতির বাজারের মুখোমুখি হওয়া আর ম্লান হতে থাকা আন্তর্জাতিক প্রভাবের জন্য বৈশ্বিক রিজার্ভ কারেন্সি হিসেবে ডলারকে যখন বাদ দেওয়া হবে তখন আর ডলার ছাপিয়ে ঋণ আর বাজদের ঘাটতি মেটাতে পারবে না আমেরিকা খুব দ্রুত খুব তীব্রভাবে অবমূল্যায়ন ঘটবে আমেরিকান ট্রেজারি বন্ডের বেড়ে যাবে আমদানি খরচ বিস্ফোরণ ঘটবে বেকারত্বের অগুরুত্বপূর্ণ নানা ইস্যু নিয়ে সংঘর্ষ দেখা দেবে সমাজের বিভিন্ন অংশের মধ্যে ফলে উত্থান ঘটবে হাইপার ন্যাশনালিজম যা পারে বিচ্ছিন্ন অপমানিত নিন্দিত অভিজাত শ্রেণীর প্রতিটি বাকে বাকে খুঁজে পাবে শত্রু পাইকারি নজরদারি নাগরিক স্বাধীনতার ধ্বংস নির্যাতনের সুক্ষাতিস সূক্ষ্ম পদ্ধতি সমরিকায়িত পুলিশ অতিকায় কারাগার হাজার হাজার সামরিক ড্রোন আর স্যাটেলাইট বৈশ্বিক কর্তৃত্বের জন্য গড়ে সব যন্ত্রপাতি এবার ব্যবহার করা হবে নিজ দেশে সাম্রাজ্য ধুসে পড়বে আমেরিকা নিজেই নিজেকে গ্রাস করবে কর্পোরেট রাষ্ট্রের শাসকদের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে না নিলে আমাদের জীবন দশাতেই তা ঘটবে দেখা হবে পরবর্তী এপিসোডে যারা এই এপিসোডটি এনজয় করেছেন তারা অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত সাম্রাজ্যের পতন নিয়ে এমনকি বাংলার শাসকদের পতন নিয়ে কিছু কথা অবশ্যই লিখে যাবেন কারণ সাম্রাজ্যের পতন হলে সাম্রাজ্যবাদী স্বৈরাচারী সরকার সবসময় ভুল করে দেখা হবে পরবর্তী এপিসোডে আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক আসসালাম আলাইকুম রহমতুল্লাহি